হাসবো না কানবো বুঝতে পারতেছি না।
এইটাই তাইলে ওই জঙ্গল যে জায়গা থেকে আমাকে শয়তানটা খেদাইতে হইব।
এত বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট শোনার পরও কিভাবে মানুষ বেঁচে থাকে, আর তারপর আবার কন্টেন্ট রেডি করে।
কিন্তু ভাই আমরা এই শয়তান খেদামো কেমনে? আমরা তো কোনো প্রফেশনাল উজানা। আর আপনি কি ভুলে গেছেন আমরা কেমনে কেমনে ধান্দা আইছিলাম?
দেখ, তোর অনেক রিকোয়েস্ট করছিস দিকে তো করে আমি এই গ্যারেজে চাকরি দিলাম।
কথা সত্য যে এদের ধৈর্য আছে অনেক,
আমার গ্যারেজের একটা সুনাম আছে, দায়িত্ব ভালো করে পালন করতে হইব।
ধৈর্য না থাকলে এত গালাগালি শোনার পরও
সকাল সকাল ও জাতীয় সঙ্গীত কইতাছে কে?
আরে বয়রা, হ্যাঁ জাতীয় সঙ্গীত গায় না, হ্যাঁ আমাকে হের গ্যারেজের দায়িত্ব বুঝে দিতাছে।
কেউ কন্টেন্ট রেডি করতে পারে না।
কিন্তু এত রাইতে গ্যারেজ খোলা রাখে কোন হালায়?
এর আগেও আমি তার বেশ কিছু কন্টেন্ট দেখেছি,
তুই কাস্টমারদের সাথে সুন্দরভাবে কথা কয়ে ডিল করবি, একটা কাস্টমার যাতে ঘুরে না যায়। আর তুই পুরা গ্যারেজ দেখাশোনা করবি, কোনো চুরি চামার যাতে না হয়।
সত্যি ভাই সে বিচিওয়ালা মহিলা,
চিন্তা করেন না, সব ক্লিয়ার দেখি আমি, আমার চোখ ফাঁকি দেওয়া সম্ভব না।
আর তার ব্যাটা তো একটা হিজলা।
এই নাটকিরপো ওদিকে যা।
আর তুই গ্যারেজের প্রত্যেকটা গাড়ি ভালোভাবে ওয়াশ করবি, কোনো কাস্টমার যাতে কমপ্লেন না দেয়।
কি কইলো স্যারে? হ্যাঁ মাইয়া আমার লগে বিয়া দিব। জানতাম চেহারা তো আমার খারাপ না, চুলগুলাও শাহরুখ খানের মতো। হ্যার মাইয়ার লগে বিয়া দিব মানে গ্যারেজের মালিকই তো আমি। যাই আরাম করি গা, এখন থেকে আর কাম কাজ করার কোনো চিন্তা নাই।
এই কথাটা না বললেও পারতেন,
এই ভাই, এই গাড়ির সামনের চাকার টায়ার আছে নাকি?
একটু তো লিমিট রাখেন কমেন্টসের মাঝে।
আরে এই গাড়ির সামনের চাকার টায়ার আছে? হালাই কি লের কয় রে। আরে টায়ার আছে নাকি সামনের চাকার? দূর বুবা, কি কয় না কয় কিছুই বুঝি না। এই দোকানদার কামই করাবো না।
ওই কয়েকটা গাড়ি আইছে, গাড়ি তাড়াতাড়ি ওয়াশ করতো।
আমারে হুকুম দেওয়ার সাহস হইলো কেমনে তোর? এই গ্যারেজের মালিক তার মাইয়ার লগে আমার বিয়া দিব, আবার তুই আমারে হুকুম দেস চাকরি থেকে বাই করে দিব। যা, দুপুরের খাওয়ানোর সময় হয়ে গেছে, কাস্তি আনার ব্যবস্থা কর।
সব ক্লিয়ার দেখি আমি, কোনায় কোনায় নজর আমার, আমার সামনেও চোখ পিছেও চোখ, আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব।
হাসবো না কানবো বুঝতে পারতেছি না। এত বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট শোনার পরও কিভাবে মানুষ বেঁচে থাকে, আর তারপর আবার কন্টেন্ট রেডি করে।
আর আমি থাকতে এই দোকানে চুরি হইব এটা হইতেই পারে না। সব ক্লিয়ার দেখতাছি আমি, আশেপাশে কোনো চোর নাই। ধান খেতে থাকে সাপ, চুর চুরি করতে আইলে ডাকা মরে বাপ।
কথা সত্য যে এদের ধৈর্য আছে অনেক,
কোনায় কোনায় নজর আমার, আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব।
ধৈর্য না থাকলে এত গালাগালি শোনার পরও কন্টেন্ট রেডি করতে পারে না।
নাটকির পুলার আমার দোকানটা তোরা টেস্ট মেরে দিছস, বাইর।
ঠিকই আছে শ্বশুর আব্বা, অগরে বাই করে দিয়ে ভালোই করছেন। বিয়াতে দুইজনের খাওন করলো, তা বিয়ার ডেট আপনি কবে ঠিক করলেন? তুইও বাইরো।
এর আগেও আমি তার বেশ কিছু কন্টেন্ট দেখেছি,
আরে অন্য কাজের মতো ভূত খেদানো তেমন কোনো কষ্টের কাজ না, ভূত খেদাইতে খালি কয়েকটা মন্ত্র বাড়া লাগে।
সত্যি ভাই সে বিচিওয়ালা মহিলা,
কয়টা মন্ত্র পারেন আপনি?
আরে কেন মন্ত্র তো পয়দাই করছি আমি, তুই কয়টা উনবি এটা ক।
আর তার ব্যাটা তো একটা হিজলা।
অতগুলা শোনার লাগবো না, আপনি একটা কন।
একটা আর একটা মন্ত্র কমু।
আরো একটা অনেক মন্ত্র পারি এরকম। ভূত খেলে না আমার কাছে কোনো ব্যাপারই না। এখন প্রথমে এই পুরো জায়গাটা আমাকে একবার ঘুরে দেখতে হইব যে কিসের জন্য চঞ্চল এই জায়গায় আছে আর এরকম করতেছে।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমার এই দুই চোখ দিয়া আমি সব কিছু ক্লিয়ার দেখবো।
এই কথাটা না বললেও পারতেন।
যদি একবার চঞ্চলারে দেখতে পাই সবার আগে আমি আপনারে জানাবো, আমার চোখ ফাঁকি দেওয়া একবারে অসম্ভব।
এই নাটকির পো ওদিক যা, আর তুইও যা, কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি।
একটু তো লিমিট রাখেন কমেন্টসের মাঝে।
আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট, আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট। আর একটুর জন্য যদি তুই চঞ্চলারে দেখতে পাস তাহলে চিল্লে আমারে ডাক দিবি, ঠিক আছে? যা। বুবা হালা আমার নানি রেখে দিল কে?
আমার পিছেও চোখ।